কলকাতা থেকে জিটি রোড ধরে যখন আপনি হুগলি জেলার দিকে আসবেন, তখন বালিখাল টপকানোর পরেই চোখে পড়বে বিশাল এক প্রবেশদ্বার। সেখানে লেখা আছে উত্তরপাড়া পৌরসভায় আপনাকে স্বাগত। আর ঠিক তার পাশেই লেখা থাকবে সুবে বাংলার প্রথম পৌরসভায় উত্তরপাড়া কোতরং পৌরসভায় আপনাকে স্বাগত। কি এই সুবে বাংলা, কেনই বা এরকম নামকরণ হলো, প্রথম পৌরসভার গল্পটাই বা কি, শুনবো, শোনাবো। পৌরসভার তৈরির প্রথম ইতিহাস আজ আমরা শোনাবো এই Jazzbaat twenty four বাংলায়।
এক নজরে অবিভক্ত বাংলার প্রথম পৌরসভা হুগলির উত্তরপাড়া কোতরং পৌরসভা। এই পৌরসভাটি আঠারোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একটি স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান ছিল। এটি উত্তরপাড়া কোতরং নামক শহরের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখন হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার অন্তর্ভুক্ত। উত্তরপাড়া পৌরসভা সুবে বাংলায়ের মধ্যে প্রথম ও প্রাচীনতম স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান ছিল। উত্তরপাড়া পৌরসভা গঠনের বিজ্ঞপ্তি আঠেরোশো বাহান্ন সালের জুন মাসে প্রকাশিত হয়েছিল। প্রথম পৌর সদস্যদের সভা আঠেরোশো তিপ্পান্ন সালের চোদ্দই এপ্রিল তারিখে অনুষ্ঠিত হয়েছিল। আঠেরোশো বিরাশি সাল পর্যন্ত পুলিশের খরচও এই পৌরসভা থেকে দেওয়া হতো।
সময়টা আঠেরোশো পঁয়ষট্টি সাল, দেশ তখনও স্বাধীন হয়নি, দেশে ইংরেজদের রাজত্ব চলছে। সেই সময়ই এই উত্তরপাড়া এলাকায় যারা রাজা বা জমিদার ছিলেন তারা ঠিক করেন যে এমন একটা প্রশাসন সাধারণ মানুষের জন্য দেওয়া হবে যেখানে সাধারণ মানুষ জল, আলো বা পৌর পরিষেবা বলতে যেগুলো বোঝায় সেইগুলো তারা পেয়ে থাকবে। সেই কারণেই সেই সময় এই উত্তরপাড়া এলাকায় বেশ কিছুটা জায়গা নিয়ে পৌরসভা গঠন করা হয়। যদিও সেই সময় পৌরসভার যে চেয়ারম্যান বা অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড, সেটা নির্বাচনের কোনো প্রক্রিয়া ছিল না। ইংরেজ গভর্নমেন্ট এই রাজাদের তৈরি করা মনোনীত ব্যক্তিকেই সভাপতি হিসেবে নিযুক্ত করতেন। তারাই সেই সময় চালাতেন এই পৌরসভা।
উত্তরপাড়া কোতরং পৌরসভা শহরটি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই পৌরসভা হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার একটি অংশ, যা কলকাতা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। তৎকালীন জমিদারি শাসন ব্যবস্থায় এলাকায় মানুষকে জল, আলো, রাস্তার মতো ন্যূনতম সাধারণ পরিষেবা দেওয়ার জন্য এই পরিকল্পনা নেয় তৎকালীন জমিদাররা। সেই অনুযায়ী তারা ব্রিটিশ গভর্নমেন্টের কাছে একটি প্রস্তাব পেশ করে। ব্রিটিশ গভর্নমেন্টের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সেই সময় পৌরসভার সভাপতি নির্বাচন করা হয়, যা আজ বাংলার প্রায় বেশিরভাগ শহরেই বিস্তার লাভ করেছে। সেই সময় এই পৌরসভার অন্তর্ভুক্ত এলাকা ছিল মাত্র পাঁচ কিলোমিটার, যা আজ তিনটি বিশাল অঞ্চলকে অন্তর্ভুক্ত করেছে। এই পৌরসভার রেকর্ড অনুযায়ী উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরির ঠিক উল্টো দিকে একটি ভবনকে পুরো ভবন বলে নির্দিষ্ট করা হয়েছিল।
পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পর নির্বাচনের মাধ্যমে এই উত্তরপাড়াতেও পৌর প্রশাসন তৈরি করা হয় এবং আজকে সেই পৌরসভা প্রায় কয়েক কিলোমিটার জুড়ে বিস্তৃত। পৌরসভার রেকর্ড অনুযায়ী এই মুহূর্তে এই পৌরসভার জনসংখ্যা প্রায় দু লক্ষের কাছাকাছি। সময়ের সঙ্গে সঙ্গে গঙ্গা নদী দিয়ে বয়েছে জল, আর তার সঙ্গে উন্নত প্রযুক্তি আর উন্নত পরিষেবার মাধ্যমে উত্তরপাড়ার মানুষজন পৌর পরিষেবা পেয়ে আসছেন বছর বছর ধরে। আগামী দিনে আরও নতুন পৌরসভা, আরও নতুন পুরো পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই পৌরসভা বদ্ধপরিকর।
এই ভবনে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বিশিষ্ট ব্যক্তিরা। তার স্মৃতি আজও অমলিন এই শহরে। শোনা যায়, সেই সময় পুরো পরিষেবা দেওয়ার জন্য এই পৌর বোর্ড একটি জল প্রকল্পের নির্মাণ করেছিলেন, যা তৎকালীন সময়ে এক অবিস্মরণীয় ঘটনা বলে মনে করেন বর্তমান যুগের রাজনৈতিক নেতৃত্ব। সেই জল প্রকল্পকেও বর্তমান পুর বোর্ড সংরক্ষণের তালিকায় এনেছে। একই সাথে নেতাজি সুভাষচন্দ্রের নামাঙ্কিত তৎকালীন পুর ভবনকেও নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। সময় বদলেছে, দিন পাল্টাচ্ছে। ডিজিটাল ইন্ডিয়ার যুগে বর্তমান পুর বোর্ড ও নতুন নতুন বহু পরিকল্পনা গ্রহণ করেছেন মানুষকে উন্নত পরিষেবা দেওয়ার জন্য।
বলছি যে আমরা আমাদের এই শহরের যারা পুরনো মানুষ, যারা অনেক বেশি উত্তরপাড়ার ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেন, আগ্রহী থাকেন, তাদের কাছ থেকে এবং বিভিন্ন বইয়ের তথ্য থেকে আমরা যেটা জানতে পেরেছি যে এই পৌরসভা যেই সময় সুবে বাংলা অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই রাজ্যগুলো একত্রিত ছিল, সেই সময় এখানকার যারা মূলত জমিদার মানুষরা ছিলেন তারা এই শহরকে পৌরসভার একটা ভাবনা নিয়ে পরিষেবা দেওয়া শুরু করেছিলেন। তাই এই শহরকে সুবে বাংলার প্রথম পৌরসভা হিসাবে বলা হয়। পরবর্তীকালে উত্তরপাড়া যে ছোট শহর ছিল বা ছোট পৌরসভা ছিল, এর সঙ্গে উনিশশো ষাট সালের কাছাকাছি তাদের সঙ্গে কোতরং পৌরসভাকে যুক্ত করা হয় এবং পরবর্তীকালে উনিশশো নব্বই দশকে এসে মাকলাকেও এর সঙ্গে যুক্ত করা হয়। আজকে এই পৌরসভার এরিয়া, পপুলেশন সবটাই বেড়েছে এবং আমরা অত্যন্ত গর্ব অনুভব করি এবং আমরা ভাগ্যবান যে এই পৌরসভার আমরা একজন নাগরিক। পরবর্তীকালে নিয়মের মতোই যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী নির্বাচন, নির্বাচনের পরে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি এবং পরবর্তীকালে পৌরপ্রধান। এই বিষয়গুলো যখন আমরা জানতে পারি যে আমাদের শহরে বিদেশি সরকারের অর্থ বা টেকনোলজি সব বাদ দিয়ে আমাদের শহরে প্রথম জলকল যখন হয়, তৎকালীন যিনি রাজা ছিলেন রাজা যোধকুমার মুখোপাধ্যায়, তিনি সেটা করেন এবং সেই জলকলও একশো বছরের বেশি হয়ে গেছে। আমাদের শহরে সেই সময় থেকেই অনেকগুলো এমন গুরুত্বপূর্ণ বিল্ডিং, শুধু বলবো না, গুরুত্বপূর্ণ ইতিহাস, যে ইতিহাসের জন্য আমরা গর্বিত হই। আমাদের জয়কৃষ্ণ লাইব্রেরি রাজা জয়কৃষ্ণ মুখোপাধ্যায় করেছিলেন, সেটা এশিয়ার প্রথম ফ্রি রিডিং লাইব্রেরি হিসাবেও যেটা চিহ্নিত এবং সেটা আজও অত্যন্ত গুরুত্ব দিয়ে সরকার সেই লাইব্রেরিকে মর্যাদা দিয়ে পরিচালনা করে, মাস এডুকেশন ডিপার্টমেন্ট। এবং সেখানে মাইকেল মধুসূদন দত্ত তার জীবনের শেষ সময় যেমনি ছিলেন, ভারতবর্ষে এই বাংলা এবং ভারতবর্ষের বাইরেও বহু বিখ্যাত মানুষ এখানে এসছেন এবং এই লাইব্রেরিতে ঘুরে গেছে। আমাদের এই পৌর বিল্ডিং যেটা এখন দেখছেন, এই পৌর বিল্ডিং পাশে ছিল সেই সময়, যেটা এখন নেতাজি ভবন দেখবেন, সেই নেতাজি ভবনে আটত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু সেখানে এসেছিলেন। তৎকালীন পৌরসভার যিনি সভাপতি, সেই সময় পৌরপ্রধান বলতো না, সভাপতি বলতো, লোকনাথ মুখোপাধ্যায়, যিনি আপনারা জানেন শক্তিবাবুর, আমাদের শক্তিনাথ মুখোপাধ্যায় আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ, তার বাবা উনি ছিলেন, যেই ছবিটাও ওখানে আছে। সেই নেতাজি ভবনকেও আমরা পুরনো যে তার হেরিটেজ ভ্যালুকে মর্যাদা দিয়েই আমরা পরবর্তীকালে করেছি এবং নেতাজি ভবন হিসাবে সেই বিল্ডিংটা আমরা নামকরণও করেছি। এই শহরে নতুনভাবে আরও অনেক নতুন নতুন পরিকল্পনা, পরিকাঠামোগত ডেভেলপমেন্ট, সেগুলো যেমনি হয়েছে, আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় চিফ মিনিস্টার, মাননীয় মাননীয় ইউডিএম মিনিস্টার, আমাদের অন্যান্য জনপ্রতিনিধিগণ, আমাদের বোর্ড এবং এই শহরের সর্বস্তরের মানুষের পরামর্শ নিয়ে বহু নতুন নতুন কাজও আমরা করার চেষ্টা করেছি।